তো চারা রোপণ করার জন্য প্রথমে আমরা জায়গাটাকে পরিষ্কার করে নেব। তো চারা রোপণ করার জন্য আমাদের প্রথমে মাটিটাকে একদম গুঁড়ো গুঁড়ো করতে হবে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে গৃহস্থ বাড়ির ন্যাচারাল পদ্ধতিতে চারা রোপণ করি। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন যে শুরু থেকে আমরা কিভাবে বেরি বানাই চারা রোপণ করার জন্য, এরপরে চারা রোপণ করি। তো চারা রোপণ করার জন্য প্রথমে আমরা জায়গাটাকে পরিষ্কার করে নেব, কোনো প্রকার আগাছা থাকা যাবে না। আর এই পাশে আপনারা যে দেখতে পাচ্ছেন, এ পাশে হচ্ছে ডাঁটা শাক। তো এই ডাঁটা শাকের পাশেই আমরা বেরি করব চারা রোপণ করার জন্য। তো চারা রোপণ করার জন্য আমাদের প্রথমে মাটিটাকে একদম গুঁড়ো গুঁড়ো করতে হবে। তো আমাদের একটা বেরি করা শেষ। এখন এই সিরিয়ালে আমরা বেরি করতে করতে যাব। এই সিরিয়ালে করলে দেখতে সুন্দর লাগে। তো এইটার এক হাত রেখে তারপরে আমরা আবার এখানে একটা বেরি করব। তো আমরা এখানে দুইটা বেরি করছি, এখানে একটা দুইটা, এখন আমাদের তৃতীয় নাম্বার বেরি করব। আমরা কিন্তু এখানে নিয়েছি জৈব সার। এই জৈব সার এই মাটির সাথে মিক্স করব, মিক্স করে তারপরে চারাগুলো রোপণ করে দিব। এখন মোটামুটিভাবে এগুলো মাটির সাথে একটু হালকা মিক্স করে দিব। এগুলো হচ্ছে বেগুন চারা। এখন এই বেগুন চারাগুলো আমরা দুইটা দুইটা করে রোপণ করে দিব।
এগুলো হচ্ছে টমেটো চারা। এখন টমেটো চারাগুলো আমরা দুইটা দুইটা করে রোপণ করে দিব।